আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta's Kitchen. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব আলু, আটা ও এক টুকরো মাংস দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নাস্তার রেসিপি। আলু, আটা আর এক টুকরো মাংস দিয়ে তৈরি আজকে নাস্তাগুলো বানানো এত বেশি সহজ আর খেতে দুর্দান্ত মজার। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে আর কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। ঘরে মাত্র এক কাপ আটা, একটি আলু, এক টুকরো মাংস, সামান্য কিছু উপকরণ হলেই তাহলেই তৈরি করে নিতে পারবেন এই নতুন ধরনের নাস্তার রেসিপিটি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু, আটার এক টুকরো মাংস দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তার রেসিপিটি। প্রথমে একটি মিক্সিং বলায় নিয়ে নিচ্ছি আমি দুইটা সিদ্ধ করা আলু। আর নাস্তাটা যাতে একটু ঝটপট করা যায় তাই আগ থেকে আমি আলু দুটোকে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে মিহি করে ম্যাশ করে নিব। আর এই আলুগুলোকে কিন্তু মিহি করে ম্যাশ করে নিতে হবে, কোনো যেন বড় বড় দানা না থাকে। আমি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে মিহি করে ম্যাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন বা হাত দিয়ে কিন্তু এগুলো ম্যাশ করে নিতে পারেন। এই তো আমি আলু দুটোকে খুব ভালো করে মিহি করে ম্যাশ করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ আটা। এবার এই আটার ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ রান্নার রেগুলার সাদা তেল। এবার এখানে আরো দিয়ে দিচ্ছি আমি এক মুঠো ধনিয়া পাতা। এবার আলু আর আটার সাথে সব উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে আমি পারফেক্ট একটি ডো তৈরি করে নিব। আজকে আমি এই নাস্তাটা আটা দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন। প্রথমে আটা আর আলুটা ভালো করে মেখে নেব সবকিছু দিয়ে, কোনো প্রকার এখানে পানি ব্যবহার করব না। যেহেতু এখানে আলু অ্যাড করেছি তাই বুঝে পানিটা কিন্তু অ্যাড করতে হবে। যদি পানিটা প্রয়োজন হয় তাহলে অ্যাড করবো, আর যদি প্রয়োজন না হয় তাহলে অ্যাড করব না। এই তো আলু আর আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর আমার কিন্তু এখানে কোনো পানির প্রয়োজন হয়নি, আমি আলুটা দিয়ে কিন্তু আটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। তবে আপনাদের ক্ষেত্রে যদি পানির প্রয়োজন হয় তাহলে সামান্য একটু পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু দরকার নেই দেওয়ার। তো পানিটা কিন্তু সামান্য করে দিতে হবে, তা না হলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। আর ডোটা নরম হয়ে গেলে সেক্ষেত্রে নাস্তাগুলো কিন্তু একদমই ভালো হবে না। এবারে ডোটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এ ফাঁকে আমি নাস্তার জন্য একটা ফুড তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি তিনটা মরিচ কুচি। এবারে পেঁয়াজ আর মরিচগুলোকে আমি তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নেব। তো পেঁয়াজ আর মরিচটা কিন্তু অনেক বেশি ভাজার কোনো দরকার নেই, অল্প সামান্য ভাজলেই হয়ে যাবে। তো পেঁয়াজ মরিচটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি চিকেন কিমা। এবারে চিকেন কিমাটাকে আমি তেলের উপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমি মুরগির বুকের হাড় ছাড়া ছোট এক পিস মাংস নিয়েছি আর অফ স্কিনে এটাকে আমি কিমা করে নিয়েছি। আমি মুরগির মাংসটা তেলের উপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে রসুন বাটা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে আদা। আর আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আদার পেস্টটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি এক চামচ গরম মশলার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ জিরার গুঁড়া। এবার সমস্ত মশলার সাথে চিকেন কিমাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এবার এই পুরটাতে যাতে সুন্দর একটা কালার আসে সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়া। এবারে চিকেন কিমাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। চিকেন কিমাটা সমস্ত মশলা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি অফ স্ক্রিনে কিছু পেঁয়াজ কলি কুচিয়ে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজ কলিটাকেও আমি মাংসের কিমার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখন শীতের সময় বাজার কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে। পেঁয়াজগুলো দিয়ে নাস্তাটার জন্য পুর তৈরি করলে কিন্তু নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তবে এখানে আমি চিকেন কিমাটা ব্যবহার করেছি, আপনারা যদি এখানে চিকেন কিমাটা দিতে না চান তাহলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। আর এই নাস্তাটা যেহেতু বাচ্চারা খাবে তাই এই নাস্তাটা যাতে একটু বেশি টেস্টি হয় তার জন্য এখানে আমি চিকেন কিমাটা ব্যবহার করেছি। তবে পুরটা শুধু ডিম আর পেঁয়াজ করে দিয়েও তৈরি করে নিতে পারবেন বা যে কোনো সবজি ব্যবহার করে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। মজাদার এই নাস্তাটা তৈরি করার জন্য এভাবে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে নাস্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের কাছে এই নাস্তাটা দারুণ লাগবে খেতে। চিকেন কিমাটা আর পেঁয়াজ কলিটা আমি খুব ভালো করে ভেজে সিদ্ধ করে নিয়েছি, আর আমি কোনো প্রকার পানি ছাড়াই কিন্তু এগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগ থেকে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেটা এবারে স্পেশালার দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি এই ডিমটা। আমি আপনাদেরকে আগেই বলেছি এখানে চিকেন কিমাটা ছাড়া শুধু ডিম আর পেঁয়াজ কলি দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনার এই নাস্তাটা খেতে দুর্দান্ত লাগবে। তো চিকেন কিমা ডিম আর পেঁয়াজ কলির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটা চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আরেকটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি নাস্তাগুলোকে তৈরি করে নিব, সেই জন্য যে ডোটা আমি তৈরি করে রেখেছি সেটা একটা বোর্ডে আমি রেখে নিচ্ছি। রেখে নিয়ে এভাবে রোলের মতো করে আমি ছয়টি ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে আমি লেচি কেটে নিচ্ছি। এবার লেচিগুলোকে আমি গোল গোল করে নিব। সবগুলো লেচি এভাবে গোল গোল করে নিব। সবগুলো গোল গোল করা হলে একটি লেচি আমি রেখে বাকিগুলো এক সাইডে রেখে দিচ্ছি সরিয়ে। এবার অল্প পরিমাণে আটা ছিটিয়ে আমি লেচিটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব। তবে নাস্তাটার জন্য রুটিটা অনেক বেশি মোটা বা অনেক পাতলা করা যাবে না। আমরা নর্মাল যে রুটিগুলো তৈরি করে ঠিক তেমন করে রুটিটা বেলে নিতে হবে। এই তো আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে আমি রুটিটার মাঝ বরাবর কেটে নিব। এই তো আমি রুটিটা কেটে নিয়েছি আর দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি আগ থেকে যে চিকেন, ডিম, পেঁয়াজ করে দিয়ে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে অল্প করে দিয়ে নিচ্ছি। আমি দুইটা ভাগই সমান করে দিয়ে নিয়েছি। এবার আমি রুটিটার অপর সাইডটা টেনে সিল করে দিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু সিল করা একদমই সহজ, যে কেউ দেখলে কিন্তু সহজেই পেরে যাবে।
এই তো আমি একটা নাস্তা কিন্তু সিল করে নিয়েছি, এবার অপরটাকেও সিল করে নিচ্ছি। আর নাস্তাটা কিন্তু খুবই ভালো করে সিল করতে হবে, তা না হলে কিন্তু তেলে তেলে খুলে যাবে। এই তো দুইটা নাস্তা তৈরি করে নিয়েছি। এবার সাইডের অংশটা একটু সৌন্দর্য করার জন্য একটি কাঁটা চামচ দিয়ে আমি চিপে চিপে ডিজাইন করে দিচ্ছি। এই তো আমি দুইটা নাস্তা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে কিন্তু বাকি নাস্তাগুলো আমি তৈরি করে নিব। এই তো আমার নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই কিন্তু খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। এবার এই নাস্তাগুলোকে আমি তেলের উপরে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এক এক করে কিন্তু আমি নাস্তাগুলো দিয়ে দেব। এই তো আমি নাস্তাগুলো দিয়েছি। আর ফ্রাই প্যানে যতগুলো নাস্তা ধরেছে আমি ঠিক ততগুলো দিয়েছি, আর বাকিগুলো আমি ভিন্ন ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার তাপটা মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম রেখে কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে। অতিরিক্ত তাপে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যাবে। নাস্তাটার এক সাইড হয়ে গেলে অপর সাইড উল্টেই দেবো ভাজার জন্য। এবার নাস্তাগুলোর দুইটা সাইড সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই নাস্তাগুলো ভাজতেও বেশি একটা সময় লাগবে না, যেহেতু ভিতরে পুরটা কিন্তু আমি আগ থেকে রান্না করে নিয়েছি। এই তো নাস্তাগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে আমি তুলে নেব। আর বাকি নাস্তাগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল মাত্র দুটো আলু, এক পিস মাংস আর একটি ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তার রেসিপি। এটা বিকেলে চায়ের আড্ডার সাথে পরিবেশন করতে পারেন, খুবই দুর্দান্ত লাগে খেতে। এটা বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে টমেটো সস দিয়ে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি আমার নাস্তার রেসিপিটি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।